প্রতিদিন আমি সবচেয়ে বেশি যে প্রশ্নটা ফেস করি সেটা হচ্ছে, আপনার মতো রেস্টুরেন্ট দিতে কত টাকা লাগবে? দশ লাখ, বিশ লাখ? তাহলে কি এই বিজনেস আমি করতে পারবো না? The answer is definitely পারবেন। রেস্টুরেন্ট বিজনেসের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে আপনার ফুড। আপনার প্রোডাক্টটা যদি ভালো হয়, ইউনিক হয় এবং ম্যাস পিপলের কাছে অ্যাকসেপ্টেবল হয়, তাহলে আপনার ইনভেস্টমেন্ট নিয়ে কোনো চিন্তাই করতে হবে না। আমি যখন peshwarain করি তখন আমার পকেটে মাত্র দুই লাখ টাকা। এই দুই লাখ টাকা দিয়ে যে রেস্টুরেন্ট ব্যবসা করা যায় এটা কখনো কেউ আগে চিন্তা করেনি, আমিও প্রথমে করিনি, বাট এটাকে সম্ভব করেছি। এর পেছনে মেইন কারণটাই ছিল এই খাবারটা ম্যাস পিপলের কাছে বেশ লুক্রেটিভ। আমি নিজে একজন ফুডি এবং ছোটবেলা থেকেই এই ফুড জিনিসটা নিয়ে আসলে অনেক পড়ে থাকতাম। আমি দেখতাম ইন্টারন্যাশনাল ভ্লগাররা পাকিস্তানি এই ফুডটাকে নিয়ে অনেক বেশি ফ্যাসিনেশন শো করে। ওদের খাবারগুলো কত টেন্ডার এবং হাড় থেকে কিভাবে মাংস খুলে যাচ্ছে ওগুলো দেখতেই অন্য লেভেলের লাগে। ইভেন আমার friend circle, cousins and known পিপলরা এই খাবারটাকে নিয়ে অনেক বেশি ডিজায়ার শো করতো। ইনফ্যাক্ট আমি নিজেও অনেক খুঁজেছি, বিশ্বাস করেন আমি এমন একটা রেস্টুরেন্টও পাইনি যারা আমাকে এই পাকিস্তানি ফুডগুলো সার্ভ করতে পারবে। সো আমি সিম্পলি এই মার্কেটের এই গ্যাপটাকে দেখেই সামনে আগানোর ডিসিশন নিলাম। কিন্তু চিন্তা করেন তো, আমরা তো এতদিন ধরে দেখে এসেছি রেস্টুরেন্ট দিতে অনেক টাকা লাগে, ভালো লোকেশন লাগে, আরও অনেক কিছু, বাট আমার কাছে তো ছিল মাত্র দুই লাখ টাকা। ইভেন অনেকেই আমাকে পিঞ্চ করে করে বলেছে যে শুধু শুধু এত কম টাকা নিয়ে নেবো না, পুরোটাই জলে যাবে। বাট আমি তো জানতাম মার্কেটে একটা গ্যাপ আছে। আমি শুরু করি পাকিস্তানি ট্রেডিশনাল খাবার দিয়ে। এটা এমন একটা খাবার যেটা আমাদের দেশে খুব একটা অ্যাভেলেবেল ছিল না। যদি এই খাবারটা সঠিকভাবে সার্ভ করি এবং প্রপার টার্গেটিং করি তাহলে মানুষ আমার লোকেশন নিয়ে ভাববে না। অ্যাজ এ রেজাল্ট আমি কোথায় রেস্টুরেন্ট খুলবো এটা নিয়ে ভাবলামই না। আমি একদমই সাধারণ একটা এরিয়াতে আমার ফ্রেন্ডের বাসার নিচে রেস্টুরেন্টটা খুলে ফেলি। এর পেছনের কারণটা খুবই সিম্পল। আমি আমার এই পুরো টাকাটা খাবার, শেফ এবং কিচেন ম্যাটেরিয়ালসে খরচ করতে পেরেছি। আমার যেহেতু আমার ওই নির্দিষ্ট প্রোডাক্টটা নিয়ে কনফিডেন্স ছিল, আমি শুরু করে দিই। বিশ্বাস করেন, রেস্টুরেন্ট ওপেন করার কিছুদিনের মধ্যেই রেস্টুরেন্টে আস্তে আস্তে ভিড় বাড়া শুরু করে, কারণ তারা আমার কাছে এমন একটা খাবার পাচ্ছিল যা তারা আগে বাংলাদেশে কখনো এক্সপেরিয়েন্স করে নাই। ইনফ্যাক্ট মানুষ এত ভালো রিভিউ দিচ্ছিল ফেসবুক এবং আদার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যে খায়দের খালেদ সাইফুল্লাহ ভাইও আমাদের রেস্টুরেন্টে খেতে আসে। উনি খাবার খেয়ে এতটাই অ্যামেজড হয় যে খাবার খেয়ে উনি একটা ভিডিও বানায় অ্যান্ড then broom. এরপর আমার আর পেছনে তাকাতে হয়নি এবং ধীরে ধীরে ওয়ার্ড অফ মাউথের মাধ্যমে এটা এত পপুলারিটি ছড়িয়ে ফেলে যে এখন এত ভিড় হয় যে আমি প্রপারলি মানুষের খাবারও সার্ভ করতে পারি না।
যেহেতু আমি নিজে লো ক্যাপিটালে একটি রেস্টুরেন্ট দাঁড় করিয়েছি, সো আমি জানি এখানে কোন ফ্যাক্টরগুলো কাজ করে। চলুন আমরা একটু ডিপ ডাইভ করি। ফার্স্ট অফ অল, যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে প্রোডাক্ট সিলেকশন। খাবারের মান হতে হবে টপ ক্লাস আর মেনু হতে হবে লিমিটেড। একটা কথা আছে, if you are targeting everyone, you are targeting no one. সচরাচর যারা রেস্টুরেন্ট ব্যবসা করতে নামে তাদের মাথায় একটা ভ্রান্ত ধারণা আছে, সেটা হচ্ছে রেস্টুরেন্টে সব ধরনের মেনু রাখলে রেস্টুরেন্ট চলবে। আমরা যদি বাইরের দেশে ফুড চেনগুলোর দিকে তাকাই, ওরা বছরের পর বছর ওদের নির্দিষ্ট প্রোডাক্ট ডেভেলপমেন্টে কাজ করছে, যেমন K F C, Domino's, Pizza Hut and so on. চিন্তা করেন তো, কেএফসির আগে কি কেউ চিকেন ফ্রাই করে নাই? অবশ্যই করেছে, কিন্তু স্পেশালাইজড করতে পারেনি। কেএফসি এই বাহাত্তর বছর তাদের একটা মাত্র প্রোডাক্ট মানে চিকেন ফ্রাই, এটাই শুধু ডেভেলপমেন্ট করে গিয়েছে। সো কোনো একটা ব্র্যান্ডকে স্ট্যাবলিশ করতে গেলে তাদের স্পেশালাইজড প্রোডাক্টে ফোকাস করা উচিত। এরপর আরেকটা মেজর ফ্যাক্টর হচ্ছে গিয়ে আপনার প্রোডাক্টের সেলফ আইডেন্টিটি ক্রিয়েট করতে হবে। আপনি আপনার নিজের ব্র্যান্ড ক্রিয়েট করতে চাইলে এবং লং টার্মে ব্যবসা করতে চাইলে অবশ্যই আপনার প্রোডাক্টের নিজস্বতা থাকতে হবে। ধরেন আজকে peshwarain এর দেখা দেখি বিশ তিরিশটা রেস্টুরেন্ট হয়ে গেছে, সবাই ভাবতেছে peshwarain কে কপি করলেই ওরা সেল করতে পারবে, বাট কপি করতে করতে তারা এতটাই ব্যস্ত হয়ে পড়ে যে প্রোডাক্ট ডেভেলপমেন্ট করতেই ভুলে যায় এবং তারা তাদের সেলফ আইডেন্টিটিকে হারিয়ে ফেলে। ফলে কাস্টমার নতুন কিছু পায় না, টেস্টে কনসিস্টেন্সি থাকে না এবং আস্তে আস্তে ব্যবসা বন্ধ হয়ে যায়। এই যে দেখেন, ম্যাক্সিমাম কাচ্চি ভাইয়ের পাশে একটা করে কাচ্চি ভাবি খুলতেছে। আপনি যদি কাচ্চির কথা চিন্তা করেন, আপনি কি কখনো কাচ্চি ভাবিতে যাবেন? ডেফিনেটলি না। আপনি কিন্তু ওই সুলতানস ডাইন অথবা কাচ্চি ভাইতেই যাবেন। তাহলে আপনি এখানে কি করতেন, কিভাবে নিজের আইডেন্টিটি ক্রিয়েট করতেন, একটু চিন্তা করে দেখেন তো। চিন্তা করে দেখেন তো, একদম অথেন্টিক বিয়ে বাড়ির কাচ্চি কয় জায়গায় পাওয়া যায়? হাতে গোনা আট দশটার বেশি কিন্তু পাবেন না। সো কাচ্চি ভাবি যে খুলেছে, সে অন্য কোনো ব্র্যান্ডকে কপি না করে যদি এই ইউনিক একটা আইডেন্টিটি ক্রিয়েট করতে পারতো, লাইক বিয়ে বাড়ির কাচ্চির মতো কাচ্চি সার্ভ করতে পারতো, তাহলে তার একটা সেলফ আইডেন্টিটি এখানে থাকতো। আরেকটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর হচ্ছে গিয়ে প্রাইসিং your product. Business শুরুর আগেই রেস্টুরেন্টের প্রোডাক্টের প্রাইসিং নিয়ে যদি লাভ লস ক্যালকুলেশন করতে থাকেন, তাহলে you will be in a big trouble. বাংলাদেশের কনটেক্সটে রেস্টুরেন্ট ব্র্যান্ড ক্রিয়েট করতে হলে competitive pricing is the key. If you target mass audience for your product, the price definitely should be competitive. যদি আপনি ছোট একটা গ্রুপ টার্গেট করেন সেটা ভিন্ন ব্যাপার। আমি যখন নিহারির প্রাইসিং করি তখন বাংলাদেশে প্রায় হোটেলে আশি থেকে একশো টাকায় নিহারি সেল করা হয়, কিন্তু আমি যখন আমার প্রোডাক্টটা কস্ট বের করতে গেলাম তখন দেখলাম আমার প্রফিট করতে হলে এটা আড়াইশোতে সেল করতে হবে, কিন্তু আড়াইশোতে কজন এই নিহারি খাবে? তাই আমি কি করলাম, অ্যাটলিস্ট একটা ব্রেক ইভেনে চলে আসলাম যে আমি ওয়ান সিক্সটিতে নিহারি সেল করবো, কারণ তখন আমার কাছে মার্কেটে টিকে থাকাটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আমি এমন একটা কম্পিটিটিভ প্রাইসিং সেট করে দিলাম, কারণ আমি তো জানি আমার প্রোডাক্টটা অলরেডি একটা স্টার প্রোডাক্ট, এটা যখন মার্কেটে আসবে মানুষ কপি করার চেষ্টা করবে, কেউ যাতে কপি করে সেম প্রাইসে না দিতে পারে বা সেম প্রাইসে সাস্টেইন না করতে পারে, এর জন্যই আমার এই প্রাইসটা দেওয়া। সো কম ইনভেস্টমেন্টে রেস্টুরেন্ট রান করতে হলে তিনটা ফ্যাক্টর কিন্তু ডেফিনেটলি মাথায় রাখতে হবে: product selection, self identity, competitive pricing.